হাই এভরিওয়ান, সবাইকে Hare Krishna আর হচ্ছে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে ইউরোপ তথা Italy র একমাত্র হিন্দুদের গ্রাম, যেখানে প্রত্যেকটা বাড়ি হিন্দুদের। আর এখানে হিন্দু বলতে আমরা যারা হিন্দুরা আছি তা না, এখানে বিদেশিদের বাড়ি হচ্ছে সব হিন্দুদের, আর এরা সকলেই হিন্দু ধর্ম গ্রহণ করেছে। আর এই হিন্দুদের যে গ্রামটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো সবার প্রথমে দেখো যে আমাদের যে পার্কিংয়ের জায়গা, তো পার্কিংয়ের জায়গাটা এখানটায় আমরা বহু দূর থেকে এসেছি, শুধু আমরা না অনেকেই এসছে। তো সবাই গাড়ি পার্কিং এই জায়গাটা করছে। আর এখান থেকে গ্রামটা স্টার্টিং পয়েন্ট শুরু, আর ভিতরের দিকে হচ্ছে Krishna মন্দিরটা রয়েছে। আর এখানে যারা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে তারা কিন্তু সকলে Iskon এর হচ্ছে লোক, আর সবাই হচ্ছে গলায় তুলসী মালা। তো এই আরেকজন দাঁড়িয়ে আছে, সে উনিও একজন হচ্ছে Krishna ভক্ত আমাদের। তো দেখতেই পাচ্ছ যে সাইকেল নিয়ে আসে উনিও কিন্তু গলায় তুলসী মালা। এখানে যারা যারা আছে পুরো গ্রামটা জুড়েই হচ্ছে শুধু হিন্দুদের গ্রাম। দেখো ওখানে একজন বসে আছে, সবাই হিন্দু এখানে। এই সাইডে হচ্ছে কিছু গাছগাছড়া আছে। আর এই যে বাস আমাদের, এই বাসে করে হচ্ছে আমরা এসছি আজকে। এবার সামনের দিকে চলে যাই। তো তোমাদের সাথে আমি যে Italy র যে হচ্ছে হিন্দুদের গ্রাম আছে সেই গ্রামে একদম নিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে তিনজন ভদ্রলোক যাচ্ছে, আর এরা সকলে Iskon, আর এদের গলায় সকলেরই হচ্ছে কাঠের তুলসী মালা রয়েছে। তো গ্রামটা দেখো গ্রামই একদম। আর এর আগে ওখানে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে ওখানে এখানকার ঘর বাড়িগুলো কেমন সবকিছু। তো আমরা যারা হিন্দু আমাদের কাছে কিন্তু এটা বিরাট পাওনা যে বিদেশে এসে টোটাল গ্রামটাই হচ্ছে হিন্দুদের গ্রাম। তো এখানে যে আমাদের Krishna মন্দির আছে, একদম Krishna মন্দিরের কাছে চলে যাচ্ছে। তো দূর থেকে দেখতেই পাচ্ছ যে গেরুয়া হচ্ছে বসন পরে রয়েছে সব Krishna ভক্তরা। আর এইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এই যে সামনে, চলো সামনে
দেখি আমি
হুম। তো দেখো যে এখানে সবাই Krishna ভক্ত, Hare Krishna. তো দেখতেই পাচ্ছ এখানে সব আমাদের কৃষ্ণের ভক্তের সব মানুষরা একসাথে হয়েছে আজকে জন্মাষ্টমীর শুভ দিনে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
তোমার মা হয়েছে, আমার মামা হয়েছে।
তো তোমাদের সাথে এতক্ষণ আমি Italy তে একমাত্র যে হিন্দু গ্রাম আছে Bergamo, সেখানকারই সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আমরা যারা হিন্দু আছে আমাদের কাছে এটা খুবই গর্বের বিষয় যে হচ্ছে বিদেশের মতন জায়গায়, তারপরে ইউরোপে যে একটা গোটা গ্রামের সমস্ত মানুষ শুধু হিন্দু, অন্য কোনো সম্প্রদায়ের মানুষ এই গ্রামে নেই। আর এরা সবাই হচ্ছে বিদেশি, এরা যে শুধুমাত্র আমাদের দেশের তা না, এরা সবাই হচ্ছে বিদেশি। আর এরা খুব নিষ্ঠার সঙ্গে আমাদের ধর্ম, আমাদের কালচার এগুলো পালন করে। তো সেই তাদেরই সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আর তাহলে ভিডিওটা শেয়ার করো, আর অন্যদেরও দেখার সুযোগ করে দিও যে বিদেশেও হিন্দুদের একটা সম্পূর্ণ আলাদা গ্রাম রয়েছে।